ভাই, এই বেসিন থাকলে সহজেই নাকি ওযু করা যায় ভাই?
ভাই, এই বেসিন হচ্ছে কি, আমাদের দেখা গেছে বৃদ্ধ বাবা মা থাকে কিংবা হচ্ছে আপনার ওয়াশরুমে আমাদের উজু হয় না, ঠিক আছে?
হ্যাঁ
তো আমরা উজু বেসিনগুলো আনেছি হচ্ছে আপনি যে কোনো জায়গায় আপনি ব্যবহার করে আপনি কিন্তু উজু করতে পারবেন।
ভাই, এটার নামই কি ওযু বেসিন?
হ্যাঁ, উজু বেসিন। এই দেখেন, এই বেসিনটা উজু করার নিয়মগুলো আমি দেখাই।
ওকে,
আপনি এখান থেকে হাত মুখ আপনি ওয়াশ করলেন, ঠিক আছে?
হ্যাঁ করলাম।
এবার আপনার দেখা গেছে পা ধুইতে গেলে উপরে উঠাইতে হয়, ব্যথা পাওয়া যায়, পড়ে যায়।
হ্যাঁ,
এখন আর আপনার পড়ে যাওয়ার কোনো সুযোগ নেই, জাস্ট এই কলটা চালু করবেন, এখান দিয়ে পানি আসবে। দেখেন, আপনি এখান থেকেই পাটা ধুয়ে ফেলতে পারতেছেন।
আরে সিস্টেম। আচ্ছা আচ্ছা,
এবং এটার ভিতরে আরো কালার ভেরিয়েশন আছে, যেমন এটা হলো একদম ফুল ব্ল্যাক, এটা কিন্তু আগে ছিল না, আমরা নতুন করে নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ ওকে,
আর এটা হচ্ছে দেখেন হোয়াইটের ভিতরে একটা মার্বেল টেক্সচার, মানে মনে হবে যে একটা ন্যাচারাল মার্বেল আপনি ব্যবহার করছেন এখানে, ঠিক আছে?
মার্বেল টেক্সচার, এক্স্যাক্টলি। এর বাইরেও তো কালেকশন আছে ভাই।
হ্যাঁ, এর বাইরেও উজু বেসিনে আরো অনেক অনেক কালেকশন আছে। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান এসে ভিজিট করেও দেখে নিতে পারবেন। আর যারা আসতে না পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে হোক, ছবির মাধ্যমে হোক, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ভাঙাচোরা সমস্ত রিস্ক আমাদের ভাই।